জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 6 ডিসেম্বর রোজ শুক্রবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক বাংলাদেশ ভারত সীমান্তবর্তী পাথরকালি মিলন মেলা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এ কারণে উক্ত দিন কাউকে ভারত বাংলাদেশ সীমান্তে না যাওয়ার জন্য অনুরোধ করা হলো। অনুরোধক্রমে উপজেলা নির্বাহী অফিসার রানিসংকৈল ঠাকুরগাঁও। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 6 ডিসেম্বর রোজ শুক্রবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক বাংলাদেশ ভারত সীমান্তবর্তী পাথরকালি মিলন মেলা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এ কারণে উক্ত দিন কাউকে ভারত বাংলাদেশ সীমান্তে না যাওয়ার জন্য অনুরোধ করা হলো। অনুরোধক্রমে উপজেলা নির্বাহী অফিসার রানিসংকৈল ঠাকুরগাঁও। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 6 ডিসেম্বর রোজ শুক্রবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক বাংলাদেশ ভারত সীমান্তবর্তী পাথরকালি মিলন।